আরে আরে আলমগীরের লাতি ধরে লাতি হিন্দি হাতাশটা লাতি দিছে ঘুষি। আলমগীরের হাতে এত বড় ছুরি, আলমগীর দেয় আর কোপ কোপ দিছে আর এমনি কাইতে গেছে। শেষায় জাহাঙ্গীরে কয়, জাহাঙ্গীর আমরা কিছু করি না, কিচ্ছু রায় না, আর কোপ আর এক গেড়ি হড়ি যেত। ও এমনি করে জাহাঙ্গীরে কোপ, আলমগীরে কোপ দিছে আর এমনি করে হয়ে গেছে। জাহাঙ্গীরের ঘরের তলে দিছে।
ঠিক কখন কখন আপনাদের বাড়িতে হামলা হয়েছিল?
দুপুরবেলা।
মুখের উপরে আসেন, এই লাইটটা একটু রেখে দেবেন।
দুপুরবেলা, দুপুরবেলা।
দুপুর কয়টার সময়?
দুপুর মনে হয় নামাজের পরেই।
নামাজের পরে। কতজন মানুষ আসছে?
8টা মাইক্রো করে প্রায় 20 থেকে 25 জন মানুষ আসছে, আরো বেশিও হইতে পারে।
8টা মাইক্রো আসছে।
জি, 8টা মাইক্রো, বড় মাইক্রো করে 8টা আসছে, একদম ওই পুলিশ আসা পর্যন্ত প্রায় 1-2 ঘন্টা এরকম।
এরা কতক্ষণ পর্যন্ত এই তাণ্ডব চালাইছে? মানে পুলিশ এসে কি তাদেরকে পাইছে?
না, ওরা এরা যখন খবর পাইছে, হ্যাঁ পুলিশ আসছে, তখন ওরা সবাই চলে গেছে।
মানে পুলিশ আসার আগেই চলে গেছে?
মাইক্রো করে সব আমার জিনিসপত্র, লাগেজ সব নিয়ে গেছে, কিছু রেখে
আপনার কত ভরি স্বর্ণ লুট হয়েছে?
আমি জানি না, তবে আমার বিদেশি যত স্বর্ণ ছিল সব নিয়ে গেছে, 20 থেকে 35
টাকা কিরকম হবে? টাকা কিরকম নিয়েছে?
টাকা আমার ব্যাগে ছিল 3.5 লাখ টাকা। তারপরে সোনাপুর যে কাজ করবে ওখানকার প্রায় 4 লাখ না 8 লাখ টাকা ছিল।
আপনারা কি এই সন্ত্রাসীদেরকে চেনেন কাউকে?
সন্ত্রাসীদেরকে চিনি না, তবে যারা করেছে তাদেরকে চিনি।
অর্থাৎ আপনাদের ধারণা কি ভাড়াটিয়া সন্ত্রাসীদের করেছে?
হ্যাঁ
আপনাদের সাথে কারোর সাথে শত্রুতা আছে?
হ্যাঁ, জাহাঙ্গীর আর আলমগীর।
কে এসে? জাহাঙ্গীর।
জি।
আমরা যতদূর জানতে পেরেছি জাহাঙ্গীর নামক এক ব্যক্তি, যিনি 40 থেকে 50টি মামলার আসামি, জেল থেকে ছাড়া পেয়ে।
আরে আরে আলমগীরের লাতি ধরে লাতি হিন্দি হাতাশটা লাতি দিছে ঘুষি। আলমগীরের হাতে এত বড় ছুরি, আলমগীর দেয় আর কোপ কোপ দিছে আর এমনি কাইতে গেছে। শেষায় জাহাঙ্গীরে কয়, জাহাঙ্গীর আমরা কিছু করি না, তোকে তুমি তো কইছি আমরা আজ স্বামী সরকারের টিয়া দিয়ে বাড়ি লেছে, আমি তুই এখন হিরে দে আমরা চলে যাবো, তোকে বাড়ি তোরা রায় দে। আর মারি কিচ্ছু রায় না, আর কোপ আর এক গেড়ি হড়ি যেত। ও এমনি করে জাহাঙ্গীরে কোপ, আলমগীরে কোপ দিছে আর এমনি করে হয়ে গেছে। জাহাঙ্গীরের ঘরের তলে দিছে। শেষায় দৌড়ি বাইরে গেছি, আম মাইয়ারা দৌড়ি দৌড়ি হিয়া নাকি দেখছে।
ঘটনার বিষয়ে বর্ণনা করছেন বাড়ির মালিক। আপনার জামাইয়ের নাম কি?
মোহাম্মদ ফখরুল ইসলাম।
ফখরুল।
কিনছে ফখরুল ইসলাম।
বাড়ির মালিক ফখরুলের শাশুড়ি, তিনি
না, আমার স্বামী বাড়ি কিনছি আমরা, ও আছে আমার মেয়ের জামাই, বাড়ি কিনছি আর স্বামী, বাড়ি আর স্বামী আর ছোট মেয়ের নাম লইছে।
আপনার জামাই, উনি মেয়ের জামাই। বাড়ির মালিক আপনাদের,
আর ছোট মেয়ে অনার্স মাস্টার্স পাস করি আমরা জাতীয় সংস্থার আন্ডারে চাকরি করে। আর ছোট মেয়ের নামে লইছে, আইলো আইস
আপনারা কি এই যে ভাঙচুর করতেছে, লুটপাট করতেছে, আপনারা কি কোনো বাধা দিয়েছেন, প্রতিরোধ করছেন?
বাধা দিছি আগে। আরে বাবারা জিনিস হাতে ভাঙিচ্ছেন, আমরা তো তোকে লগে বইতাম চাইছিলাম, তোরা আমি টিয়া গুনতে দিতি আমরা চলে যাবো। হেরা কানা তোকে পিটি মারি বার করি তোকে টিয়া দিতাম না, তোকে কি টিয়া।
পূর্বশত্রুতা রয়েছে, পূর্বশত্রুতার যে ধরে এই ঘটনা ঘটতে পারে বলে আমরা ধারণা করছি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রতিটি রুম কি অবস্থা করেছে, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। কিছুই নেই, একটি বাড়ির অবশিষ্ট কিছুই নেই, প্রতিটি অংশ ভেঙে চুরমার করেছে সন্ত্রাসীরা।
আপনি বলেন তো ভাই, আপনি তো ছিলেন, মানে কখন কিভাবে আক্রমণটা চালাইছে?
এই ঘর আরো মানুষ সকল আছে, এটা তুমি ইয়ে লইয়েন না।
এটা 4টা বাজে, এই 4টা মাইক্রো আইছিল। এই মাইক্রোর মধ্যে মনে করেন সম্পূর্ণ এই মাস্ক পরে নিয়ে লোক আছিল। এই আলমগীর, জাহাঙ্গীর, তার বাপ সালাম, এরা এসে নেতৃত্ব দিছে, ডাকাতের নেতৃত্ব দিছে এরা।
হ্যাঁ হ্যাঁ
কথা কি বলছি বুঝছেন নি?
জি।
এদের স্বর্ণ গয়না অলংকার সবগুলো লেগেছে। এদের মেয়েদেরকে ফিরছে, এই মা ছিল, জিয়া ছিল, এদেরকে পিড়ি স্বর্ণ গয়না অলংকার সবগুলো লেগেছে।
আপনার কি গায়ে হাত দিয়েছিল? আপনাকে কি মারছে ওরা? না, ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে এ ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে সন্ত্রাসী আলমগীর বলে আখ্যায়িত। তিনি প্রশাসনের ব্যবস্থা না নিয়ে তিনি এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে। আপনারা কি চান এখন এই মুহূর্তে? প্রশাসন আপনাদেরকে কি সহযোগিতা করতেছে?
কি চাই এটার বিচার চাই, এটার বিচার চাই, আর কি চাই, এটার বিচার চাই, আর কি চাই।
প্রশাসন কি বলছে আপনাদেরকে? জি, প্রশাসন কি বলছে আপনাদেরকে, সহযোগিতা করতেছে?
প্রশাসন কি বলছে আমরা জানি না। তিনটে ফ্রিজে আছিল, ফ্রিজ সব।
এখানে একটি বাড়িতে 5টি মাইক্রো যোগে সন্ত্রাসীরা এসে পুরো বাড়ি তছনছ করে স্বর্ণালঙ্কার, গহনা, দামি জিনিসপত্র লুটপাট সহ তাদের বাড়ির সকল আসবাবপত্র সব ভেঙে চুরে বের করে পুকুরে ফেলে দিয়ে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করে। ঘটনাস্থলে সেনাবাহিনী এবং পুলিশ ফোর্স এসে বর্তমানে তদন্ত করছেন। পুরো বাড়ি তছনছ করে ফেলেছে, ভিতরে তাদের নারীদের উপরে হামলা হয়েছে। ঘরের প্রতিটি জায়গায় ভাঙচুর করে তছনছ করেছে।
কিচ্ছু রাখে না।
বাড়িতে অন্ধকার, বাড়ির প্রতিটি রুমে লাইট ভেঙে ফেলেছে, সিসি ক্যামেরা ভেঙে ফেলেছে, আসবাবপত্র কিছুই নেই, এসি, ফ্রিজ, খাট, সোফা অবশিষ্ট কিছুই নেই বাড়িতে, সব কিছুই একেবারে ধূলিসাৎ করে ফেলেছে সন্ত্রাসীরা।
আমি আইসো আমার ব্যাগে ছিল দুইটা ফ্রিজ।
একটু লাইটটা ধরেন তো ওনারে।